এক্সাম্পল মনে করেন গোলাম কিবরিয়া সাহেবের ছেলে চুরি করছে, কিতা করছে মনে করে নাহি, বা যাক এবার মান সম্মান উপরে, আমি ফারুকির ছেলে, হ্যাঁ চুরি করছে। এখন গোলাম কিবরিয়া সাহেবের কাছে বিচারটা গেছে। মনে করেন আপনার নাম কি? কবির ডাক্তার, ওই যে এন বললাম, হ্যাঁ কবির ডাক্তারের পকেট থেকে ৫,০০০ টাকা নিছে। কয় হাজার? আওয়াজ দেন না, কয় হাজার? এই ৫,০০০ টাকা নিছে। কবির ডাক্তার যায়া আলহাজ গোলাম কিবরিয়া সরকার সাহেবের কাছে বিচার প্রদান করলেন, ভাই আপনার ছেলে আমার পকেট থেকে ৫,০০০ টাকা নিয়ে গেছে। গোলাম কিবরিয়া সাহেব এটা কি সম্ভব? উনি কো অসম্ভবের কিচ্ছু না ভাই, জিজ্ঞাসা করেন তে নিছে কিনা। আপনার কাছে বিচারটা রেখে গেলাম, ও গোলাম কিবরিয়া সরকার, বিচার আমি রেখে গেলাম, বিচারটা করলে করবেন, না করলে নাই। আপনি তাড়াইয়া দিলেন, আপনার ছেলেটা চুরি করে নাই। ও গোলাম কিবরিয়া ভাই, আমার ৫,০০০ টাকা নিছে, আমার কোনো কষ্ট নাই রে ভাই। আমার পকেটে আরো টাকা ছিল, যদি টাকাগুলাতে নিয়ে যাইতো তাইলে আমি কোনো মনে কষ্ট করতাম না। আজকে এই টাকাগুলা যদি নিয়ে লেখাপড়া করত, আমার কাছে বলতো আমারে কিছু সাহায্য দেন, তাইলে টেয়াটা কাজও লাগতো। এই ৫,০০০ টাকা লইয়াতে যাইয়া মদ খাইছে, তে যাইয়া জুয়া খেলছে, তে যাইয়া গাঁজা খাইছে, তে যাইয়া ইয়াবা খাইছে, তে যাইয়া ট্যাবলেট খাইছে, এমন ভাবে টাকাগুলা নষ্ট কইরা ফালাইছে। কিছুদিন পরে গোলাম কিবরিয়া সরকার সাহেব স্থল থেকে যখন বাড়িতে মধ্যে গেল, পকেটের ভিতরে ৫০,০০০ টাকা একটা বান্ডাল। কয়া যা, টিয়াটা ভালো লাগেনি? টিয়াটা দেখলে আরে মনটা জোরাইলা আসেনিও। ৫০০ টিয়া যদি কেউই দেয় মনটা কত খুশি। বউর কাছে কয়, কাকুলি, ও কাকুলি, ও কিতা? কো টিয়া ৫০০ দিছে। কো কেডা? কো আমার কবির মামায়, আমার গোলাম কিবরিয়া মামাই দিছে। বালা হইছে, বালা হইছে, হুন্ডালাই বহিটাইয়ে। আসেনি? আসেনি? ও আসেনি? ও আরে নাই মনে হয়, থাক আমরা কুমিল্লার দিকে আছি, কিতা কর আছে। ৫০০ টাকা পাইয়াতে খুশি। আহা, কেডাই দিছে? গোলাম কিবরিয়া সরকার সাহেব দিছে। আর জামাই বউ ফাঁক গরো বইয়া দোয়া করে, আল্লাহ আমার মামাডারে কোটি কোটি টাকার মালিক বানাইয়া দিও। ২ দিন পরে গোলাম কিবরিয়া সাহেব গাড়ি লইয়া আইসা।
কিতা লই আইছে? আপনারা হিংসা লাগে কি রে? কিতাও বড় হইতো দিতেন না, হ্যাঁ কোন না দি। হ্যাঁ আমার বাবাজিরা রে, কবির ডাক্তারের বিচার পাইল না, বিচারটার জন্য কানতে কানতে চলে গেল। কিছুদিন পরে কবির ডাক্তারের বিচারটা যখন পাইল না, গোলাম কিবরিয়া সরকার সাহেবের পকেট থেকে ছেলেটা 50,000 টাকা কিছু টাকা নিয়ে গেছে। মাথাটা তো নষ্ট। সকালবেলায় বাজারে যাইব, বাজারে যাওয়ার সময় 50,000 টিয়ার বান্ডালটা এমনি বাইর করছে, ওই রে এমনি গন্তা আছে টিয়াটি ভিতরে, টিয়া আনলই না কি রে, আর টিয়া আনলই না কি রে, এমনি গন্যা দেহে ইয়ানো 45,000 টিয়া, 50-তে কত গেছে? আচ্ছা কথা কন না, এটা একটু কত হইল না? আও কত গেছে? তাই তো নিগেবে না, সমস্যা কি? এটা আরই নিয়ে যাইবেন, তারপরও কোন লাগবো, ঠিক কিনা বলে? এই 5,000 টাকা, 5,000 টাকা নিল কেডা? বউরে ডাক দিছে, কই গো? কই কিতা? কই আনো আইও। কই কিতা কইতারেন না? আচ্ছা হে কি কয়, হে তো আইব না আমার কাছে। কই কিতা হইছে? ও টিয়াডি নিছে কেডা? 50,000 টাকার। হ্যাঁ কথা বললেন না, 50,000 টাকার থেকে 5,000 টাকা কেডাই নিছে? আমি কেমনে কইতাম? ওতে কি ভালো হইতো না? তে ভালো হইব নি? আচ্ছা আমি কি তা কইতাম, আমি কি তারে দেখছি নি তে এই কর্ম করছে? না না আমি বুঝি, তারে ডাক দাও। ডাক দিছে, কি তারে? বাবা বালা কইরা কইছিলা, আজকে আর বাবা কইতাম না, টিয়াডি কেডা নিছে ক, এত বড় কলজাটা কার হইল? তে কিতা কইছে শুনবেন নি? আও শুনবেন নি? তে কিতা উত্তরটা দিছে? দেখো আব্বা, ও কিতা? ও আমি এমনে কইতাম না, আমি এমনে কইতাম না। তো কিতা কইবি? ও পুরা ফারাওলা লাগবো। কিতা লাগবো? পুরা ফারাওলা, মানে বলিগড় গ্রামের সব মানুষ লাগবো। ও কোন কয় জাগা করতে দিবি? হ্যাঁ 5 গ্রাম বললে এত বড় একটা গ্রাম, এটা গ্রামটা কত বড় হইব? অনেক বড় না? এই বলিগড় গ্রামে বলে 40-45টা মাহফিল হয়, আমার তালুইয়ে কইছে। মার হাবা কইতেন না? তো এটাও আমার 5 ঘন্টার ওয়াজ হইয়া গেছে গা। আমিন বলেন। এই বলিগড়ে এমন কোনো মাঠ নাই, কয়েকটা মাঠ আছে, কয় খেলার মাঠটা, কয় তাহলে ঠিক আছে। তারপরে বাপে কয়, খেলার মাঠ দিয়ে তুই কি তারে? কয় না, এখানে একটা কাজ আছে। কয় কি কাজ? আব্বা আমনে না কইছে যে টিয়াটা কেডাই নিল, এই টাকাটার খবরটা দিতে হবে। আব্বা গ্রামবাসী যতক্ষণ না আসবো খোদা কি কসম আমি ওই খবর বলতে পারবো না।
আব্বা এক পর্যায়ে কইল, আচ্ছা তুই ক, ডাক দেন। আব্বা কথাটা কইতাম, কহে আপনি ডাক দিবেন নি? কয় ডাক দেন। শিওর নি? কহে আম্মা আইয়ো। আব্বাই কিতা কয়, কিতা কয়? আমি বলে শিকার গেলে পুরা ফারাওয়ালারে ডাক দিব, ঠিক নি আম্মা? জিজ্ঞেস কয় ঠিক নি। মুসকি মুসকি জামাই দ, আর হইলো তো বউ কিতাও। আচ্ছা জামাই বউয়ের বাঘ কি কেউ নিতারবো? জোরে সুবহানাল্লাহ কইতেন না। জামাই হইল হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। কোরআনের মধ্যে আসছে জামাই হইল স্ত্রীর গায়ের পোশাক, স্ত্রী হইল জামাইয়ের গায়ের পোশাক। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। স্ত্রী হইল স্বামীর গায়ের পোশাক, স্বামী হইল স্ত্রীর গায়ের পোশাক। ও মা, লাশ কথাটা হইল, আমি কবির ডাক্তারের পকেট থেকে 5000 টাকা নিছিলাম। কবির ডাক্তারে কান্দা আমার আব্বার কাছে বিচারটা দিছিল। আমার আব্বা কয়, আমার ফুতে এই কর্ম করতো না, আমার ফুতে অনেক ভালো, আমার ফুতের মতন এই ফুত এই বলিগড়ের জমিনে নাই, মুরাদনগরের জমিনের মধ্যে নাই, এই থানাটার ভিতরে নাই। আমার ছেলেটারে ভালা কইয়া আমার আব্বাই আমার স্বভাবটা নষ্ট করছে গো আম্মা। ও আম্মা, আরেকটা কথা শুনবেন নি আম্মা গো, এই 5000 টাকার বিচারটা যদি আমার দুনুটা হাতে বান্দিয়া করত, তাইলে তো আজকে আমি বাপের পকেটের টিয়া নিলাম হইলে না। আজকে আমার বাবা আলহাজ গোলাম কিবরিয়া সাহেবের পকেট থেকে 5000 টাকা নিয়নে কলজাত লাগছে। যেই সময় কবির ডাক্তারের পকেট থেকে 5000 টাকা আনছি গো মা, ও মা গো, ওই কবির ডাক্তারের মনটা ওদ এমনি ছটফট করছে, আওয়াজ করে বলুন কথা ঠিক না বেটি? জালা জুরাই না, জালা জুরাই না রে, ভিতরে লাই গাছে আমার হুজুরি সারার প্রেমের আগুনের জ্বালা জুরাই না, জ্বালা জুরাই না রে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা গো, আমি কইছিলাম এই বলিগড়ের মানুষগুলাকে ডাইকা এই বিচারটাই করতো। আমি তো আরো কইল ফুত, আরো কইল আমার বাবা, এবারাই যদি বিচারটা বালা কইরা ওই দিন করতো, আজকে তো আমি টাকা চোর হইতাম না, আজকে তো আমি মদখোর হইতাম না, আজকে তো আমি জুয়াখোর হইতাম না। আমারে চুরি শিখাইছে আমার বাপে, আমার বিচারের আগে আমার বাপের বিচার আগে হন লাগবো। ক্ষেতের চা খেত ভাঙবো, লাইলো তুল্লা ভাঙতো।